কোনো রকম চাল ভেজানো অথবা বাটার ঝামেলা ছাড়া এত সহজে নতুন একটা pitha recipe তোমরা বানাতে পারবে, যেটা বাড়ির সবাই খেয়ে তো প্রশংসা করবেই, আর তোমার কাছে রেসিপিটা বারবার বানাতে রিকোয়েস্ট আসবে। কারণ এই রেসিপিটা সবাই প্রথমবারের জন্য ট্রাই করতে চলেছে, যার স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতন। তো চলো আর কি বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নেওয়া যাক।
যেহেতু আজকের রেসিপিটা চাল ভেজানো অথবা বাটার ঝামেলা ছাড়া একদম শর্টকাটে আর কম সময়ের মধ্যে শেয়ার করব, তার জন্য কিন্তু রেসিপিটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে, একটাও স্টেপ কিন্তু মিস করা যাবে না। তার জন্য সবার প্রথমে একটা বড় পাত্র নিতে হবে। এইবার এর মধ্যে অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে, মানে ওয়ান ফোর্থ কাপ মেপে এক কাপ নর্মাল টেম্পারেচারে থাকা টক দই। টক দইটা একটুখানি ফ্রেশ নিতে হবে, মানে বেশি পুরনো অথবা বেশি টক যেন না হয় সেরকমভাবে টক দইটাকে নিতে হবে। এইবার এর মধ্যে আমরা অ্যাড করব তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, একটা সুন্দর টেস্টের জন্য। তোমরা অবশ্যই এখানে দুধের পরিমাণটা প্রয়োজন মতন কম বেশি অ্যাড করতে পারবে। তো এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে তার সঙ্গে অ্যাড করব টেস্ট মতন দু থেকে তিন টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা যেরকম খেতে পছন্দ করো কম বা বেশি, সেই মতন এখানে চিনির পরিমাণটাকে নিয়ে নিতে হবে। এইবার এই তিনটে উপকরণ প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম গলে যাচ্ছে। কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখা যাবে মিশ্রণটা কিন্তু আপনা আপনি এরকম একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। যেহেতু আমরা এর মধ্যে টক দই আর গুঁড়ো দুধ দিয়েছিলাম, তার জন্য কিন্তু মিশ্রণটা ঠিক এরকম একটা ক্রিমি ভাব চলে আসবে। এইবার এর মধ্যে আমরা অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ সুজি। সুজির পরিমাণটা তোমরা যেরকমভাবে পরিমাণে করতে চাও কম বা বেশি সেই মতন অ্যাড করতে পারো। তো হাফ কাপ সুজি দিয়ে কিন্তু মোটামুটি চার থেকে পাঁচটা মতন পিঠা তোমরা খুব সহজে বানাতে পারবে। তার থেকে বেশি হলে তোমরা সুজির পরিমাণটাকে বাড়িয়ে নিও। এইবার এর মধ্যে অ্যাড করব দু থেকে তিন টেবিল চামচ ময়দা, স্বাদ মতন সামান্য নুন। শুকনো অবস্থাতে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে ওই একই কাপ মেপে, মানে যে কাপ মেপে সুজিটাকে নিয়েছিলাম সেই একই কাপের এক কাপ জল নিয়েছিলাম, সেই জলটা এখানে অল্প অল্প করে অ্যাড করে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা করবে না, একটুখানি ঘন ব্যাটার বানাতে হবে। তার জন্য এখানে জলের পরিমাণটা একদম অল্প অল্প করে অ্যাড করে ভালো করে মিশ্রণটাকে ফেটাতে হবে। ব্যাটারটা তৈরি করতে করতে তোমরা আমাকে ততক্ষণে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো।
আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সমস্ত মিশ্রণটা মানে জলটা এখানে একদম অল্প অল্প করে অ্যাড করে ঠিক এরকম একটা ঘন ব্যাটার প্রথমে বানাতে হবে। ব্যাটার কিন্তু পাতলা করা যাবে না। আমার এখানে এক কাপ জল সম্পূর্ণ লাগেনি, প্রথমে অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এইবার এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে রেস্টে। ততক্ষণে সুজিটা কিন্তু সম্পূর্ণভাবে ফুলে গিয়ে সফট হয়ে যাবে।
তো ফিরে আসলাম এখানে দশ মিনিট পরে, ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আগের থেকে একটু হলেও টাইট হয়ে গেছে, যেহেতু সুজিটা সম্পূর্ণভাবে ফুলে গিয়ে সফট হয়ে যাবে। ব্যাটারটা এই সময় আরও কিছুক্ষণের জন্য ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর প্রয়োজনে যদি মনে হয় তাহলে সামান্য জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে পারো। আমি এখানে বাকি জলটা একদম অল্প অল্প করে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদমই সামান্য পরিমাণে জল রয়ে গেছিলো, খুব একটা বেশি পরিমাণ কিন্তু জল লাগবে না। তো ব্যাটারটাকে এই অবস্থাতে ভালো করে আরেকবার ফেটিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আবার আগের মতন চলে এসছে, খুব একটা বেশি গাঢ় না, আবার একদম পাতলাও না। এইবার অন্যদিকে চারটে এরকম স্টিলের বাটি নিতে হবে। বাটিগুলো তোমরা যে কোনো মাপের নিতে পারো, ছোট অথবা বড়। আমার এখানে যেরকম সমান মাপে চারটে বাটি ছিল সেই বাটিগুলো নিয়ে নিয়েছিলাম। তোমরা যে কোনো মোল্ডে আজকে রেসিপিটা বানাতে পারবে। প্রত্যেকটা বাটির মধ্যে এইবার সামান্য পরিমাণ তেল ব্রাশ করতে হবে। খুবই অল্প করে প্রত্যেকটা বাটিতে তেল ব্রাশ করলে খুব সহজে কিন্তু পিঠাগুলো উঠে আসবে আর তৈরি করতেও সুবিধা হবে, কোনো রকম বাটির মধ্যে লেগে যাবে না। চারটে বাটির মধ্যে ভালো করে তেল ব্রাশ করে এইবার যে ব্যাটারটাকে আমরা আগে থেকে বানিয়ে রাখলাম সুজির ব্যাটারটা, তার মধ্যে সব শেষে অ্যাড করব হাফ টিস্পুন বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। বেকিং পাউডার আর সোডা অ্যাড করে সামান্য জল দিয়ে এটাকে অ্যাক্টিভেট করতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু আলতো হাতে মেশাতে হবে, খুব একটা বেশিক্ষণ সময় নিয়ে মেশানোর দরকার নেই। তো সমস্ত কিছু আরেকবার ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ব্যাটারটা কিন্তু একদম ফুলে ফেপে উঠেছে। তো এইবার ওই বাটির মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিতে হবে। যে বাটিগুলোর মধ্যে আমরা তেল ব্রাশ করেছিলাম সেই প্রত্যেকটা বাটির মধ্যে সমান মাপ করে আমরা ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। কোনোটা বাটিতে কম অথবা বেশি এরকম করে দেবে না, প্রত্যেকটা বাটিতে চেষ্টা করতে হবে সমান করে ব্যাটারটাকে দিয়ে দেওয়ার জন্য। তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাওয়ার পর দেখতেও সুন্দর লাগবে আর প্রত্যেকটা পিঠা একদম সমান মাপের হবে। দেড় হাতা মতন ব্যাটার প্রত্যেকটা বাটিতে আমি সমান করে দিয়ে দিয়েছিলাম। তারপর একটু ট্যাপ করে নিচ্ছি, এতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বেরিয়ে আসবে। তো এইবার পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য একটা কড়াইতে হাফ কড়াই মতন জল হাই ফ্লেমে রেখে ভালো মতন গরম করতে হবে। তার উপরে এরকম একটা ফুটো থালা বসিয়ে দিতে হবে। তো এইবার খুব সাবধানে চারটে বাটি বসিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে পিঠাগুলো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু পিঠাগুলো একদম সুন্দর মতন ভাপানো হয়ে যাবে। ফিরে আসলাম এখানে প্রায় পনেরো মিনিট পর। দেখতেই পাচ্ছ পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতন ফুলে ফেপে উঠেছে। এইবার পিঠাগুলো ভেতর থেকে একদম প্রপারভাবে ভাপানো হয়েছে কিনা, মানে ভেতরে কোনো কাঁচা ভাব আছে কিনা সেটা চেক করে নেওয়ার জন্য এরকম একটা টুথপিক নিয়ে একটু ভেতরে গেঁথে নিচ্ছি। আর টুথপিকটা কিন্তু খুব সুন্দর মতন পরিষ্কার বেরিয়ে এসেছে, তার মানে বুঝতে হবে যে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতন ভাপানো হয়ে গেছে। এই অবস্থাতে ফ্লেমটাকে আমরা বন্ধ করব। তারপরে বাটিগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। এখন যেহেতু বাটিগুলো অনেকটাই গরম রয়েছে তার জন্য কিছুক্ষণ পর এটা যখন ঠান্ডা হবে তখন হাত দিয়ে একটু চার সাইডটা ছাড়িয়ে নিতে হবে, ঠিক এরকম করে। দেখতেই পাচ্ছ কাজটা আমি কিভাবে করছি। হাত দিয়ে এরকমভাবে একটু ছাড়িয়ে নিতে হবে আর দেখবে পিঠাগুলো আপনা আপনি কিন্তু বাটি থেকে ছেড়ে এসছে।
প্রত্যেক কটা পিঠা আমরা এখানে একই রকমভাবে বার করে নিচ্ছি। সুজির পিঠাগুলো ভাপানো যেরকম সহজ আর খেতেও কিন্তু খুবই মজার হয়, খুব একটা সময় লাগে না। তোমরা পিঠেগুলো কিন্তু এরকমভাবেও খেতে পারবে। প্রত্যেকটা বাটি থেকে আমরা পিঠেগুলোকে একই রকম করে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে অন্যদিকে তার জন্য এখানে একটা কড়াইতে অ্যাড করতে হবে পরিমাণ মতন তিন থেকে চার টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা এখানে যেরকমভাবে খেতে পছন্দ করো, কম বা বেশি করে, সেই মতন এখানে চিনিটাকে অ্যাড করতে পারো। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে সামান্য পরিমাণে জল দিতে হবে, তা না হলে কিন্তু চিনিটা একদম পুড়ে যেতে পারে। একদমই সামান্য জল দিয়ে এইবার ফ্লেমটাকে লোতে রেখে চিনিটাকে অনবরত নাড়তে হবে, যতক্ষণ না চিনিটা আপনা আপনি ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে আর এর কালারটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে আমি পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছ অনবরত এরকমভাবে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ চিনির রঙটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা ক্যারামেলের কালার চলে এসছে। এর থেকে বেশি কিন্তু ডিপ করবে না, তা না হলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। এইবার আমি এর মধ্যে অ্যাড করব লিকুইড দুধ পাঁচশো এমএল। তোমাদের পরিমাণ মতন তোমরা এখানে দুধটাকে অ্যাড করতে পারো। দুধটাকে দিয়ে ফ্লেমটাকে লোতে রেখেই এবার অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু চিনির ক্যারামেলটা নিচে লেগে যাবে। এই সময় চিনিটা একটু নিচ থেকে ধরে যেতে পারে, এতে করে কোনো রকম অসুবিধা নেই। আপনা আপনি ফ্লেমটাকে লোতে রেখে অনবরত নাড়তে নাড়তে দেখবে চিনিটা একদম গলে গেছে আর একটা সুন্দর কালার চলে এসছে। পরিমাণ মতন এখানে আমি আরও খানিকটা দুধ অ্যাড করলাম। পাঁচশো এমএল দুধ এখানে দিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে আর দুধটাকে খানিকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। খুব একটা বেশিক্ষণ ফুটিয়ে গাঢ় করার দরকার নেই, একটু পাতলা করে দুধটাকে ফোটাতে হবে। রেসিপিটা একবার এরকমভাবে বানিয়ে ফেললে কিন্তু সবাই তোমার প্রশংসা পঞ্চমুখ করতে বাধ্য, কারণ আজকের রেসিপিটা বানানো যেমন সহজ আর খেতেও খুবই মজার। এই pitha recipe টা শীতকালে তোমরা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত দুধটাকে আমরা ফুটিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু একদম গাঢ় হয়ে যায়নি, আবার একদম জলের মতন পাতলাও নেই। ঠিক এরকম ঘনত্বে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। এইবার যে পিঠাগুলোকে আমরা আগে থেকে নামিয়ে রাখলাম বাটি থেকে, সেই পিঠাগুলো একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে এর ওপরে আমরা গরম দুধটাকে অ্যাড করব। দুধটা কিন্তু অবশ্যই গরম গরম এর মধ্যে অ্যাড করতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু পিঠাগুলোর মধ্যে দুধটা অ্যাবজর্ব হবে না। তো সমস্ত দুধের মালাইটা এর ওপরে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু খুবই মজার। মোট আমার এখানে পাঁচটা মতন পিঠা হয়েছে।
মালাইগুলো পিঠার ওপরে দিয়ে এবার পিঠাটা রাখতে হবে প্রায় আধ ঘন্টা কি কুড়ি মিনিট। ততক্ষণে কিন্তু রসটা একদম টেনে নেবে আর পিঠাগুলো একদম সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। ফিরে আসলাম এখানে প্রায় কুড়ি মিনিট পর। দেখতেই পাচ্ছ পিঠাগুলো কতটা বেশি সফট স্পঞ্জি হয়েছে, তার জন্য কিন্তু মালাইটা একদম টেনে নিয়েছে এর মধ্যে। প্রত্যেকটা পিঠা একদম পারফেক্ট সফট আর নরম তুলতুলে হয়েছে। তোমরা অবশ্যই এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি তোমরা এই রেসিপিটা দেখার পর একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
আর সামনেই যেহেতু শীতকাল, তার জন্য এই পিঠা রেসিপিটা তোমাদের অবশ্যই বাড়িতে বানাতে হবে, বাড়ির সবাই খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করবে। তো বন্ধুরা চলো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।